এবং এর ফলে গভীর যে গর্তটা সৃষ্টি হয়েছে, এই দেখুন, দেখুন গভীর যে গর্তটা সৃষ্টি হয়েছে, এই ছোট চাকা যে কোনো মুহূর্তে কিন্তু এখানে চাকা পড়লে ও টোটো উল্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম বর্ধমান জেলার raniganj এবং এই raniganj জগন্নাথ bridge আপনারা সবাই জানেন, বিখ্যাত জগন্নাথ bridge. এবং এই মুহূর্তে জগন্নাথ bridge আপনাদের একটুখানি condition টা দেখানোর চেষ্টা করছি। আমি যদি এখান থেকে শুরু করি, দেখতে পাচ্ছেন রীতিমতো চারিদিকে কিন্তু গর্ত সৃষ্টি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি আর একটু বড় বড় গাড়ি যাচ্ছে দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বর্ষাকাল, অনবরত বৃষ্টি পড়ছে এবং তার সঙ্গে এরকম যদি গর্ত থাকে তাহলে যে কোনো মুহূর্তে বিপদ আসতেই পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই চাকাটাই যাচ্ছে, দেখুন, আমি দেখানোর চেষ্টা করবো একবার। দেখুন দেখুন, এবং এর ফলে গভীর যে গর্তটা সৃষ্টি হয়েছে, এই দেখুন, দেখুন গভীর যে গর্তটা সৃষ্টি হয়েছে, এই ছোট চাকা যে কোনো মুহূর্তে কিন্তু এখানে চাকা পড়লে ও টোটো উল্টে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন, এরকম বড় চাকা যদি এরকম একটু হেলে যায়, আর এই ছোট ছোট চাকা যদি এই গর্তে পড়ে তাহলে রীতিমতো দেখুন, এই যে আপনাদের সামনে এখন এই জগন্নাথ bridge এবং এখানে খুব গুরুত্বপূর্ণ রেল স্টেশন রয়েছে raniganj. দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, সব সময় মেল এক্সপ্রেস এখানে চলছে।
এরকম এক bridge, কোনো যদি অঘটন ঘটে থাকে তাহলে খুব বড় একটা বিপদের সম্মুখীন হতে পারে। এবং এই যে ট্রেন চলছে নিচে এবং উপরে এরকম মানুষ চলাফেরা করছে, তার সাথে বড় বড় গাড়ি দেখালাম আপনাদের। এবং সব সময় কিন্তু দূরপাল্লার ট্রেন চলছে এবং খুব বিজি এই লাইন। আর এই মুহূর্তে জগন্নাথ ব্রিজে প্রায় এই দেখুন, এই দেখুন কত গভীর গর্তের সৃষ্টি হয়েছে, কত গভীর গর্ত সৃষ্টি হয়েছে রীতিমতো। হ্যাঁ,
কোথায় পা দিয়ে দিয়েছো?
তো রীতিমতো এই ভিডিওটি আপনারা যারা দেখছেন পারলে একটু ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে মানুষের বিপদ না ঘটে। দেখতে পাচ্ছেন রীতিমতো চারিদিকেই গর্ত। এখানে বৃষ্টির জলটা একটু কম আছে দেখুন। বন্ধুরা, আপনাদের সামনে আমি বরাবর দেখিয়ে এসেছি এই raniganj এর কিছু ভালো কিছু খারাপ দিক, এবং আপনাদের সামনে আজকে এই দেখুন আর একটি বড় গর্ত। চারিদিকে যেখানেই তাকাচ্ছি কিন্তু বড় বড় গর্তর সৃষ্টি হয়েছে এই বৃষ্টি বাদলের দিনে। কারণ এই তো সামনেই কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু রাস্তা খারাপ হওয়ার একটা কারণ। কিন্তু তবুও যদি আমরা বিপদ এড়াতে পারি, মানুষকে একটু সাবধানেও চলতে হবে। এই দেখুন ছোট চাকা যাচ্ছে। তো রীতিমতো গতকাল গুজরাটে যে সেতু ভেঙে পড়েছে এবং এখন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম চারিদিকে জগন্নাথ ব্রিজে গর্তের সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু রীতিমতো গর্ত রয়েছে। বন্ধুরা, আপনারা যত পারেন ভিডিওটি শেয়ার করুন, আর যদি আমি কোনো ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, যাতে খুব শিগগির কিছু একটা ব্যবস্থা হয় এবং তার সাথে আম সাধারণ যারা মানুষ রয়েছেন তাদের বিপদ থেকে মানুষ যেন বাঁচতে পারে, এই উদ্দেশ্যে এই ভিডিও করা। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আর যদি কিছু আপনাদের খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এর থেকে আর কিছু নেই।